ইতিহাস ঐতিহ্যে ঘেরা আমাদের বাংলাদেশ। আমাদের এই ঐতিহ্যকে ঘিরে প্রাগৈতিহাসিক কাল থেকেই প্রমাণ মিলেছে মানুষের বসতির ঐতিহ্য অস্তিত্ব, যা টিকে আছে যুগ যুগ ধরে। খুঁজে পাওয়া গেছে প্রত্নতাত্ত্বিক বিভিন্ন নিদর্শন। ঠিক তারই ধারাবাহিকতায় বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার সদর উপজেলায় কীর্তিপাশা একটি ঐতিহ্যবাহী গ্রাম। পুরাতন ঐতিহ্য বহনকারী হিসেবে এই গ্রামেরই বৌদ্ধ বংশীয় মজুমদার রায়ের কাঠি দেওয়ান ছিল এবং সে আদি পুরুষ দুর্গাদাস সেন বিক্রমপুরের পোড়াগঙ্গা গ্রাম হতে এখানে বসতি স্থাপন করেন। আর এই স্থাপনাটি ঝালকাঠি জেলার মধ্যে একটি অন্যতম আদি স্থাপনা। এই ঐতিহ্যবাহী স্থাপনাটি নির্মাণ করা হয়েছিল মূল্যবান ইট, পাথর, চুন, সুরকি দিয়ে। নজরকাড়া কারুকার্য চোখে পড়বে জমিদার বাড়ির দেয়ালে। ঐতিহ্য হিসেবে স্থাপনাটি দুটি অংশে বিভক্ত, একটি ছোট হিস্সা ও অন্যটি বড় হিস্সা। এই স্থাপনাটি ঘিরে রয়েছে শত বছরের ইতিহাস ঐতিহ্য। স্থাপনাটির বিভিন্ন অংশ ধীরে ধীরে ধসে পড়ছে, পরিচিতি নিতে শুরু করেছে ভুতুড়ে বাড়ি হিসেবে। স্থাপনাটির আশেপাশে রয়েছে বিভিন্ন ধরনের মঠ, মন্দির, হাসপাতাল, বিদ্যালয়, মাঠ সহ মনোরম পরিবেশ। ঐতিহ্যবাহী রাজবাড়িটি অবহেলিত হলেও থেমে নেই পর্যটকের ভিড়। দূর দূরান্ত থেকে আসা পর্যটকের ভিড় থাকে স্থাপনাটি ঘিরে। পুরনো ইতিহাস বহনকারী এই স্থাপনাটি ঐতিহ্য ধরে রাখতে যথাযথ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে সংস্কার ও মান উন্নয়ন করা প্রয়োজন বলে মনে করেন সাধারণ জনগণ।
এটা কীর্তিপাশা জমিদার বাড়ি, অত্যন্ত ঐতিহ্যবাহী একটি বাড়ি। এখানে জন্মেছিলেন প্রখ্যাত ঔপন্যাসিক ইতিহাসবিদ রোহিণী কুমার রায়চৌধুরী এবং পরের তার উত্তরপুরুষ প্রখ্যাত ইতিহাসবিদ ভারতবর্ষের তপন কুমার রায়চৌধুরী। এই জমিদার বাড়িটি দুইটি অংশে বিভক্ত, একটি ছোট হিস্সা, একটি বড় হিস্সা। যেখানে আমি দাঁড়িয়ে কথা বলছি এটা বড় হিস্সার একটি অংশ। ছোট হিস্সা পঞ্চাশ দশকে হাসপাতালকে দান করে যায়, কীর্তিপাশা হাসপাতালকে, কিন্তু বড় অংশটি তারা চলে যায় দেশ বিভাগের পরপর। এবং তাদের যে মধ্যস্বত্বের টাকা, সে টাকাটি এখনও তারা উত্তোলন করে না, যেটা সরকারের কাছে জমা আছে। বাড়িটি ধ্বংসপ্রাপ্ত প্রায়। এর আগে কিছু কিছু সংস্কার করা হয়েছিল ব্যক্তি পর্যায়ে, কিন্তু এখন যদি একটিকে সংস্কার মেরামত না করা হয় তো অচিরেই এটা একটি গল্প হিসাবেই বা ইতিহাস হিসাবেই থাকবে। এখানে আরেকটি জিনিস আছে যেটা সারা বরিশাল বিভাগে আছে কিনা, একটি সমরের সমাধি, যেটাও যত্রতত্রভাবে ব্যবহার করা হচ্ছে। আমরা চাই যথাযথ কর্তৃপক্ষের কাছে বাড়িটি যেন অচিরেই সংস্কার করা হয়, এবং আমি মনে করি এ সংস্কার করার জন্য তাদের যে মধ্যস্বত্বের টাকা জমা আছে সে টাকা সমন্বয় করিয়াই এটি সংস্কার করা সম্ভব।
পুরনো ইতিহাস বহনকারী এই স্থাপনাটির ঐতিহ্য ধরে রাখতে যথাযথ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে সংস্কার ও মান উন্নয়ন করা প্রয়োজন বলে মনে করেন সাধারণ জনগণ।